কি পরিমাণে ময়লা বেরোচ্ছে, এটা তো একদম ভিতরে যে ফিল্টারটা আছে দেখেন, এখানে এগুলা কিন্তু এক ধরনের জং। আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে F Z S version two single disc একটা বাইকের। বাইকটা কত কিলো চলছে ভাই? পঁয়তাল্লিশ হাজার, মানে পাঁচচল্লিশ হাজার কিলোমিটার চলছে। তো এখনো পর্যন্ত এটা খোলা হয় নাই, তো ওনার গাড়িটা দম দেয়, সেটা আসলে খুলবো এবং এটার ভিতরে যে কন্ডিশন সেটা একটু লাইভ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে অবস্থা এবং ভিতরে যে ফিল্টারটা আছে দেখেন, এখানে এগুলা কিন্তু এক ধরনের জং কাদা এবং ভিতরের অবস্থাটা একটু দেখেন কি পরিমাণে ময়লা জমছে এটার ভিতরে। এই হচ্ছে অবস্থা ভিতরের। তো আসলে এইভাবে এরকম যদি ময়লা এটার ভিতরে জমে তাহলে কিন্তু আপনার বাইক আপনি যত পরিমাণে ভালো তেল নেন না কেন বাইক কিন্তু চালায় মজা পাবেন না এবং বাইকটা দম দিবে, পাশাপাশি তেল বেশি খাবে, বাইকটা জ্যাম লাগবে, আদার্স আরো অনেক প্রবলেম থাকবে। তো ভাই এই সমস্যাটা নিয়ে অনেকদিন যাবত ভুগতেছিল, আমাকে গতকালকে ফোন দেয় এবং আমি বলি আসেন আমি একটু খুলে দেখি। তাহলে আমি এটা খুলি এবং খোলার পরে এই যে এই জিনিসটা দেখি এবং এটা যে একদম জং ধরে গেছে, এটা কিন্তু আমরা ক্লিন করবো এই ক্লিনারের মাধ্যমে। এটা কিন্তু কার্বোরেটর ক্লিনার এবং এটা খুবই ভালো মানের একটা ক্লিনার, ডাব্লিউডি ফর্টি থেকে অনেক বেস্ট। এই জন্য মূলত এটা দিয়ে আমরা ক্লিন করার ট্রাই করব। তো দেখেন আসলে কি পরিমাণে ময়লা বেরোচ্ছে, এটা তো একদম গাদ হয়ে গেছে, এটার ভিতরের কন্ডিশন খুবই খারাপ। তো আশা করি এটা ক্লিন করে দেওয়ার পরে বাইকের পারফরমেন্স, বাইকের ফুয়েল সবকিছু এভারেজ মিলায় ভালো একটা পারফরমেন্স পাবে এবং মাইলেজ খুব ভালো পাবে। ভাই আপনার কি মাইলেজের সমস্যা ছিল? পার লিটারে কত পাইতেন আপনার আইডিয়া? ভাইয়ের দিকে একটু ধরো।
পঁয়ত্রিশের বেশি পাইতাম।
আচ্ছা, পঁয়ত্রিশের বেশি পাইতো না। তো আমরা এটা খুলে ক্লিন করে দিচ্ছি। তো এটা ক্লিন করার পর আমার কাছে মনে হয় আমরা চল্লিশ প্লাস মাইলেজ পাবো। তো যারা যারা হচ্ছে চোদ্দ পনেরো আঠারো হাজার বিশ হাজার হয়ে গেছে, যারা এখনো ফুয়েল পাম্প ক্লিন করার নাই, তারা কিন্তু এই ফুয়েল পাম্পটা এক্সট্রা ক্লিন করবেন। এবং এটা এক্সট্রা ক্লিন করার জন্য কিন্তু আলাদা টাকা দিতে হয়, এটা কিন্তু কোনো সার্ভিসের ভিতরে করা হয় না। পেড সার্ভিস যেগুলো আছে, মাস্টার সার্ভিস, ফ্রি সার্ভিস, যাই যাই বলেন না কেন, কোনো সার্ভিসে কিন্তু এটা ক্লিন করা হয় না। এটা শুধুমাত্র আপনি যখন এসে আমাদেরকে বলবেন যে ফুয়েল পাম্প ক্লিন করবো, তখন আমরা এটা করে দেবো। এটা আমরা ক্লিন করার জন্য আমাদের এইখানে আমরা তিনশো টাকা সার্ভিস চার্জ নিই। পাশাপাশি এই একটা ক্লিনার, এটা কিন্তু আপনার কিনতে হবে, এটা একশো নব্বই টাকা দাম। সব মিলায় চারশো টাকা পাঁচশো টাকার মতো একটা খরচ হয় আপনার এটা ক্লিন করতে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।